আচ্ছা, দেওয়ার পরে এখন আমরা যদি জাস্ট প্রিন্ট প্রিভিউ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অটোমেটিকলি বিলগুলো তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লিচি আইটেম এত, এবং এখানে আমরা দুইটা কপি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অফিস কপি আর একটা হচ্ছে বিক্রেতার কপি, এবং কত টাকা মূল্য এসেছে, কমিশন কত পার্সেন্ট এসেছে, কত টাকা এসেছে আমরা এখান থেকে এক নজরে দেখতে পারছি। অথবা একটা বিল মাঝখান দিয়ে কেটে একটি অফিস কপি রাখতে পারবো এবং একটি বিক্রেতাকে কপি আমরা প্রোভাইড করতে পারবো। আচ্ছা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আর একটি নতুন সফটওয়্যার নিয়ে আলোচনা করব। সফটওয়্যারটি হচ্ছে আড়ত ম্যানেজমেন্ট সফটওয়্যার। অর্থাৎ যারা বিভিন্ন ফলমূল নিয়ে আড়তে ব্যবসা করেন তাদের জন্যই এই সফটওয়্যারটি তৈরি করা হয়েছে। এই সফটওয়্যারটি তৈরি করা হয়েছে মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমার ডেস্কটপে পূর্বেই তৈরি করা একটি সফটওয়্যার আছে, রাফি ফল ভান্ডার নামে একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। আমি ডেস্কটপ থেকে সফটওয়্যারটি ওপেন করছি। এখানে নির্দিষ্ট পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে এটাকে লগ ইন করছি। তারপরে লগ ইন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এই ধরনের একটি প্রোফাইলে আনবে। এই সফটওয়্যারটি তৈরি করা হয়েছে নাটোরের একজন ব্যবসায়ী রাফি ফল ভান্ডার এর নামে। এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এখানে প্রথমে দেখতে পাচ্ছি বিক্রেতা, তারপর দেখতে পাচ্ছি ক্রেতা। আমরা যদি ক্রেতার ডিপার্টমেন্টে প্রবেশ করি তাহলে আমরা এখানে আরো কিছু অপশন দেখতে পাচ্ছি, বিক্রেতা অ্যাড, পণ্য যোগ, বিক্রেতার পোস্টিং, বিক্রেতার লেজার এবং মোট বিক্রে মোট বিক্রেতার রিপোর্ট। আচ্ছা, এখান থেকে বের হয়ে আসলে তারপর আমরা দেখতে পাচ্ছি ক্রেতার ডিপার্টমেন্ট। ক্রেতা ডিপার্টমেন্টে ঢুকলে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার অ্যাড, পণ্য যোগ, তারপর ক্রেতার পোস্টিং, ক্রেতার লেজার এবং পণ্য ক্রেতার মোট রিপোর্ট। আচ্ছা, এখান থেকে বের হয়ে আসলাম। এরপর আমরা যদি উপরে যে দুইটা বাটন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ড্যাশবোর্ড। অর্থাৎ ড্যাশবোর্ডে আমরা আরো কিছু বিষয় দেখতে পাচ্ছি। এর মধ্যে আছে মোট বিক্রেতার টাকা, কমিশনের টাকা, নেট টাকার পরিমাণ, বাকি টাকা, এবং নিচে ক্রেতার যে ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটি আছে সেটার মধ্যে ক্রেতার মোট টাকা, কমিশনের টাকা এবং নেট টাকা, বাকি টাকা। অর্থাৎ আমরা যদি কোনো ডাটা এন্ট্রি করি, সেই ডাটার বা কোনো বিল এন্ট্রি করি, সেক্ষেত্রে আমাদের এখানে অর্থাৎ টোটাল কত টাকা বিক্রি করেছি, কত টাকা কমিশন হয়েছে, কত টাকা বাকি আছে, সেই বিষয়টি আমরা এই ড্যাশবোর্ডের মাধ্যমে এক নজরে জানতে পারবো। আচ্ছা, এখান থেকে আমরা বের হয়ে আসলাম।
এখন আমরা দেখব যে এই সফটওয়্যারটি কিভাবে কাজ করে। অর্থাৎ আমরা একটি বিক্রেতার ঘরে পোস্টিং দিয়ে দেখব এবং ক্রেতার ঘরে পোস্টিং দিয়ে দেখব। আচ্ছা, এখন আমরা বিক্রেতার ঘরে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে কাস্টমার অ্যাড করব, অর্থাৎ বিক্রেতা অ্যাড করব, অর্থাৎ যে ব্যক্তি আমাদের কাছে মাল বিক্রয় করবে তার নামটা আমরা এখানে অ্যাড করে নেব। আচ্ছা, এখান থেকে আমরা অ্যাড করে নিচ্ছি, ধরে নিচ্ছি রহমান মান সাহেব। আচ্ছা, তারপর হচ্ছে ঠিকানা, ঠিকানা ধরে নিচ্ছি গাজীপুর। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আমি বোঝানোর স্বার্থে জাস্ট এটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ঘরের নাম, অর্থাৎ কোন ঘর থেকে মাল কিনছে সেই ঘরের নাম, এটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। আচ্ছা, এখন আমরা একটা কাস্টমার অ্যাড করেছি। এখন যদি আমরা বিল প্রিভিউতে যাই তাহলে আমরা এখানে যদি কাস্টমারটা অ্যাড করে নিই, অ্যাড করে নিলে বিল প্রিভিউতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিক্রেতা আমার এখানে অ্যাড হয়েছে। জাস্ট এখান থেকে আমরা বের হয়ে আসবো। আসার পরে এখন আমরা চলে যাব পণ্য অ্যাড। আসার এখানে আমরা কিছু পণ্য অ্যাড করে নেব। আমি ধরে নিচ্ছি যে লিচু, এরপর হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো। আমি এখানে দুইটা প্রোডাক্ট অ্যাড করে নিলাম, জাস্ট এখানে সাবমিট করলাম এবং এখান থেকে বের হয়ে আসলাম। আসার পরে এখন আমরা চলে যাব বিক্রেতার পোস্টিং এ। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিক্রেতার পোস্টিং, আমরা চাইলে এখান থেকে কাস্টমার অ্যাড করে নিতে পারবো অথবা আমরা এখান থেকে প্রোডাক্টগুলো অ্যাড করে নিতে পারবো। আচ্ছা, এখন আমরা কি করব, একটি প্রোডাক্ট আমরা বিক্রি, একটা বিক্রেতা আমাদের কাছে একটি প্রোডাক্ট বিক্রি করবে। আচ্ছা, এখন আমি বিক্রেতার নামটা এখান থেকে আমি অ্যাড করে নিলাম। অর্থাৎ দেখতে পাচ্ছি যে এখানে রহমান নামে আমরা একটি বিক্রেতার নাম অ্যাড করে রেখেছিলাম। আমরা এখান থেকে জাস্ট এখানে চার্জ করলে অথবা এখান থেকে যে কাস্টমারগুলো অ্যাড করেছিলাম সেটা অটোমেটিক ভাবে এখানে চলে আসবে। আসার পরে এখন আমরা কি করব, এখান থেকে আমরা যেই প্রোডাক্ট অ্যাড করেছিলাম ধরে নিচ্ছি আমরা লিচু। লিচু কত, আমার এখানে সে লিচু দিয়েছে পাঁচ হাজার লিচু দিয়েছে এবং পাঁচ হাজার লিচুতে এখানে পাকা লিচু আসে হচ্ছে চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এখন আমরা লিচুর দর ধরে নিচ্ছি যে তিন হাজার টাকা আমি দর ধরে নিচ্ছি। আচ্ছা, তাহলে এখন আমার নিচু টাকা আসছে তেরো হাজার ছয়শো ছত্রিশ টাকা। এখন আমি কমিশন ধরি যদি আট পার্সেন্ট বা আমি যদি সাত পার্সেন্ট কমিশন ধরি, সেক্ষেত্রে তার টোটাল টাকা দাঁড়ায় হচ্ছে বারো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। এখন এই টাকাটা তার টোটাল টাকা। এখন সে পরিশোধ, অর্থাৎ আমরা তাদেরকে টাকা পরিশোধ করেছি, টোটাল টাকাটাই আমরা দিয়ে দিয়েছি কত, বারো হাজার ছয়শো বিরাশি টাকা। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে তার ব্যালেন্স জিরো। এখানে রিমার্কসের ঘরে বা মন্তব্যের ঘরে আমরা এখানে লিখে দিতে পারি পারচেস ফ্রম রহমান। আচ্ছা, দেওয়ার পরে এখন আমরা যদি জাস্ট প্রিন্ট প্রিভিউ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অটোমেটিকলি বিলগুলো তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লিচি আইটেম এত, এবং এখানে আমরা দুইটা কপি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অফিস কপি আর একটা হচ্ছে বিক্রেতার কপি, এবং কত টাকা মূল্য এসেছে, কমিশন কত পার্সেন্ট এসেছে, কত টাকা এসেছে আমরা এখান থেকে এক নজরে দেখতে পারছি। অথবা একটা বিল মাঝখান দিয়ে কেটে একটি অফিস কপি রাখতে পারবো এবং একটি বিক্রেতাকে কপি আমরা প্রোভাইড করতে পারবো। আচ্ছা, এখন জাস্ট আমরা এটাকে যদি প্রিন্ট চাই, এখান থেকে কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল প্লাস পি চেপেও প্রিন্ট করতে পারবো, অথবা এখান থেকে আমরা সরাসরি প্রিন্ট দিলেও আমরা প্রিন্ট করতে পারবো, অটোমেটিকলি প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এখানে জাস্ট অ্যাড করে দিলাম। আচ্ছা, এরপরে আবার আমরা একটি পণ্য বিক্রি করব, কার কাছে? রহমান সাহেবের কাছে। সারাদিনে সে পণ্য আমার কাছে দশ বার কিনতে পারে, দশ বার সে বিক্রি করতে পারে। সেক্ষেত্রে আমাদের কাছে দশ বার উনি বিক্রি করছে, বা ধরে নিচ্ছি সারাদিন অনেক পণ্য সে আমাদের কাছে বিক্রি করছে। এখন আমি আরেকটি ইনভয়েস তৈরি করব বা বিক্রেতা পোস্টিং দেব। এখান থেকে আমরা অ্যাড করে নিলাম। এরপরে এখান থেকে আমরা আবার লিচু সিলেক্ট করে দিলাম। কত? এটা ধরে নিচ্ছি যে চার হাজার পিস লিচু ধরে নিচ্ছি। এখানে পাকা লিচু আসে হলো সাতাশশো সাতাশ পিস, আমরা ধরে নিচ্ছি যে তিন হাজার, আচ্ছা তিন হাজার টাকা। এখান তাহলে লিচুর দাম আসছে হচ্ছে আট হাজার একশো বিয়াল্লিশ টাকা। কমিশন ধরে নিচ্ছি যে আট পার্সেন্ট, আট পার্সেন্টের কমিশন আসে ছয়শো পঁয়ষট্টি টাকা। এখন আমাদের টাকা আসছে সাত হাজার পাঁচশো সাতাশ টাকা। জাস্ট আমরা এখানে পোস্টিং দিলাম, দেওয়ার পর জাস্ট আমরা এখানে সাবমিট দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখন আমরা দেখব যে সারাদিনে আমাদের কাছে রহমান সাহেব কতবার লিচু বিক্রি করছে। এখন আমি চলে যাব পারচেস লেজারে। লেজারে যাওয়ার পরে আমরা এখান থেকে রহমানের নামটা অটোমেটিক এখানে পেয়ে যাচ্ছি, সিলেক্ট করে দিচ্ছি ড্রপডাউন থেকে। তারপর হচ্ছে এখান থেকে আমরা ডেট, অর্থাৎ আমরা দেখব যে আজকের দিন তেরো তারিখ এবং তেরো মে পর্যন্ত, অর্থাৎ রহমান সাহেব আমাদের কাছে কতবার লিচু বিক্রি করছে সে বিষয়টি দেখব। এখানে জাস্ট আমরা লেজারটি ই করলাম, করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রহমান সাহেব আমাদের কাছে লিচু বিক্রি করেছেন দুইটা চালানে, অর্থাৎ উনত্রিশ নম্বর চালান, ত্রিশ নম্বর চালানে তার টোটাল লিচু বিক্রি করছেন হচ্ছে উনি আমাদের কাছে একুশ হাজার সরি টোটাল টাকা হচ্ছে একুশ হাজার আটশো আঠারো টাকা এবং কমিশন হচ্ছে এই টাকা, এবং তার টোটাল হচ্ছে কমিশন বাদ দিয়ে টোটাল বিশ হাজার নয়শো ছয় টাকার উনি আমাদের কাছে লিচু বিক্রি করেছেন। তাহলে আমরা এইটা কন্ট্রোল প্লাস পি দিয়ে প্রিন্ট করে আমরা দিন শেষে টোটাল বিল এবং টোটাল লেজার আমরা এক জায়গায় এক ই করে চেক করে দিলেই আমাদের সারাদিন যত বেচা কিনা হয়েছে আমরা এখান থেকে অটোমেটিকলি একজন কাস্টমারকে এগুলো সাবমিট করতে পারবো বা দেখাতে পারবো। আচ্ছা, এখান থেকে আমি বেরিয়ে আসলাম, এখান থেকে আমি চলে আসলাম। এরপর আমি এটা কেটে দিলাম, দেওয়ার পরে এখন আমরা চলে যাব ক্রেতা ডিপার্টমেন্টে। তার আগে আমরা ড্যাশবোর্ডটা একটু চেক করে নিই। ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি টোটাল বিক্রি করা হয়েছে আমার একুশ হাজার না বিক্রেতার টোটাল টাকা হয়েছে একুশ হাজার আটশো আঠারো টাকা, কমিশন পেয়েছি ষোলোশো নয় টাকা এবং নেট টাকার পরিমাণ দাঁড়ায় হচ্ছে বিশ হাজার দুইশো উনচল্লিশ টাকা এবং বাকি টাকা জিরো, অর্থাৎ এই ব্যক্তির কাছে আমাদের কোনো ডিউ নাই বা বাকিও নাই, টোটাল পরিশোধ। এখন আমরা চলে যাব হচ্ছে ক্রেতা ডিপার্টমেন্টে। জাস্ট এখানে ক্রেতা ডিপার্টমেন্টের যে বাটন আছে এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদেরকে অর্থাৎ বিক্রয় বিক্রয় ডিপার্টমেন্টে আমি চলে আসলাম। এখন বিক্রয় ডিপার্টমেন্টে আসলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের কাস্টমারকে অ্যাড করে নিতে হবে। আমি এখানে একটি কাস্টমার বরাবর মতো অ্যাড করে নিচ্ছি, ধরে নিচ্ছি যে শাহ আলম।
শাহ আলম একজন কাস্টমার, ওনার ঠিকানা আমি দিয়ে দিচ্ছি গাজীপুর। আচ্ছা, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে জাস্ট সাবমিট দিলাম এবং এটা রিপোর্ট প্রিভিউতে আমি এখানে গেলাম। শাহ আলম দেখতে পাচ্ছি যে শাহ আলম নামে একজন ক্রেতা আমার এখানে অলরেডি যুক্ত হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে বের হয়ে আসবো। আসার পরে বরাবরের মতো আমরা ক্রেতার ঘরে যা পোস্টিং দেব। এখন আমরা এখানে সরি আমাদের তার আগে এখানে কিছু পণ্য আমরা অ্যাড করে নিচ্ছি। এখানে পূর্বে থেকে অ্যাড করা আছে লিচি, ম্যাঙ্গো, আমি জাস্ট এখানে করলাম। করার পরে এখন আমরা ক্রেতার পোস্টিং দিব। এখান থেকে আমরা শাহ আলমকে সিলেক্ট করলাম। করার পরে নিচ থেকে আমরা এখানে ম্যাঙ্গো বা লিচি, এইটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। লিচি কত? এটা হচ্ছে পাঁচ হাজার পিস। এখন পাকা লিচি অটোমেটিক কনভার্ট হয়ে গেছে, চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা আসে। এখন দর ধরছি তিন হাজার টাকা, তাহলে টাকা আসছে তার তেরো হাজার ছয়শো ছত্রিশ টাকা। এখন আমার কমিশন ধরছি সাত পার্সেন্ট। সাত পার্সেন্ট কমিশন ধরলে টাকা আসে কত? এখানে নয়শো পঞ্চান্ন টাকা। এখানে আমি চোদ্দ হাজার পাঁচশো একানব্বই টাকা আমি এটা পরিশোধ করে দিলাম, অথবা আমি এখানে পরিশোধ করছি চোদ্দ হাজার টাকা, ধরে নিচ্ছি চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার টাকা ধরলে আমরা ডিউ দেখতে পাচ্ছি পাঁচশো একানব্বই টাকা আমার ডিউ আছে। এখান থেকে আমরা যদি বিল প্রিভিউতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অটোমেটিকলি ক্রেতার বিল এখানে তৈরি হয়ে গিয়েছে। অর্থাৎ দুইটা বিল মাঝখান দিয়ে কেটে একটা অফিস কপি আর একটা হচ্ছে ক্রেতার কপি। আচ্ছা, এখান থেকে আমরা বের হয়ে আসলাম। আসার পরে আমরা চাইলে এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করতে পারবো। আমি এখানে এটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমরা আরেকটি পণ্য এখানে আমরা অ্যাড করব। আরেকটি আরেকটি বিক্রেতা বা ক্রেতার আমরা এখানে পোস্টিং দিব। এখান থেকে আমরা লিচি সিলেক্ট করলাম, ধরে নিচ্ছি যে ছয় হাজার লিচি। আচ্ছা, এখন পাকা লিচি অটোমেটিক পাঁচ হাজার চারশো পঞ্চান্ন পিস হচ্ছে আমার পাকা লিচি। ধরে নিচ্ছি যে তিন হাজার টাকা দর। আচ্ছা, এখন এখানে আছে কত? সাত আট percent commission rate. Commission rate আট পার্সেন্ট হলে এখানে তেরোশো নয় টাকা আসে। এখন আমার টোটাল আসছে টাকা আসছে সতেরো হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। এখানে সে সতেরো হাজার টাকা আমাকে পরিশোধ করেছে ধরে নিচ্ছে। তাহলে এখানে তার ডিউ রাখে, ডিউ থাকে ছয়শো তিয়াত্তর টাকা। জাস্ট আমরা এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা চলে যাব কাস্টমার লেজার, অর্থাৎ আমার যে আমি যে মাল বিক্রি করছি শালমের কাছে কত টাকা আমার বাকি আছে বা কত টাকা কি আছে আমি এখন লেজার মাধ্যমে সেটা জানতে পারবো। আচ্ছা, তেরো থেকে তেরো। এখন আমি এটাকে রিপোর্ট প্রিভিউ করলাম, আমরা দেখতে পাচ্ছি যে তার একুশ, এখানে বিশ এবং একুশ নাম্বার আমরা চালানে তাদের কাছে মাল বিক্রি করেছি টোটাল হচ্ছে বত্রিশ হাজার। এখানে আমরা টোটাল মাল বিক্রি করেছি এত টাকা, দশ টাকা। এখন আমরা টোটাল কমিশন এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট দিয়ে আমরা চোদ্দ হাজার পাঁচশো একানব্বই টাকা, অর্থাৎ আমরা এখানে সতেরো হাজার সরি সতেরো হাজার ছয়শো তিয়াত্তর টাকা আর হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো একানব্বই টাকা, এই টোটাল বত্রিশ হাজার দুইশো তেষট্টি টাকা আমরা তার কাছে মাল বিক্রি করেছি। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডটা যদি আমরা দেখি একটু, তাহলে ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি যে একজন ক্রেতার কাছে বাকি আছে আমার বারোশো তেষট্টি টাকা আমার বাকি আছে। অর্থাৎ এখান থেকে আমি বের হয়ে আসলাম। আসার পরে এখন যদি আমি ক্রেতার ঘরে যাই, যাওয়ার পরে এখন আমরা যদি ভাউচার নাম্বার ধরে এখানে কল করি তাহলে অটোমেটিকলি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কত বাকি আছে, ছয়শো তিয়াত্তর টাকা। আচ্ছা, আর একটা ভাউচার ধরে আমরা দেখি বাকি আছে কত, পাঁচশো একানব্বই টাকা। আচ্ছা, তাহলে এখান থেকে আপনি আর লেজারের মাধ্যমে কোয়ারি করতে পারবেন অথবা পণ্য এখান থেকে টোটাল রিপোর্টটা দেখতে পারবেন কত টাকার পণ্য বিক্রি করা হয়েছে। এই হচ্ছে রাফি ভান্ডারের টোটাল সফটওয়্যারটি। এই ধরনের সফটওয়্যার যদি কারো প্রয়োজন পড়ে বা প্রয়োজন বা দরকার হয় আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের সফটওয়্যার খুবই স্বল্প মূল্যে আপনাদেরকে আমি ডেভেলপ করে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।